আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রুহুল আমিন। আমাকে দেখতে পাচ্ছেন আনিতা দাস নামে যে পেজটি, এই পেজটি থেকে। মূলত আনিতা দাস একজন হিন্দু নাম, কিন্তু তারপরেও আমি এই পেজটি কিনেছি একজন লোকের কাছ থেকে। আমি নামটা পরিবর্তন করতে পারি না, এটা কিন্তু অনেকবার বলছি। গতকালকে আমার সেই ডেটটা পার হয়ে গিয়েছে, তারপরেও পরিবর্তন হচ্ছে না। আমাকে এই ব্যাপারে কেউ যদি একটু সহযোগিতা করতে পারেন তাহলে খুবই ভালো হয়। আমি নামটা কেন পরিবর্তন করতে পারতেছি না, আমি এটা বুঝতেছি না। প্রত্যেকটা পেজের আপনারা জেনে থাকবেন যে 60 দিনের টাইম থাকে, 60 দিন পরে নামটা পরিবর্তন করা যায়, কিন্তু 60 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও আমি নামটা পরিবর্তন করতে পারতেছি না। এটার জন্য আমি একটু হেজিটেশনের মধ্যে আছি বা সমস্যার মধ্যে আছি যে আসলে এটাকে ঠিক করতে পারবো কি না। আর এই পেজ নিয়ে কাজ করতে গেলে সমস্যা আসবেই, ভালো মন্দ যেটাই হোক আসলে একটা না একটা সমস্যা আসার তালেই থাকে। বড় পেজটাতে কপিরাইট দিয়ে দিয়েছে, ফেক কপিরাইট স্ট্রাইক। মূলত আমি যে পরিমাণ রিচ পেয়েছি, ভাইরাল হয়ে গিয়েছি বা প্রচুর ভিউ হয়েছে, এমনও ভিডিও আছে 40 মিলিয়ন, মোটামুটি 45 মিলিয়ন, আবার কোনো কোনোটায় 30 মিলিয়ন, প্রায় 10 মিলিয়ন, 12 মিলিয়ন, 15 মিলিয়ন, 20 মিলিয়নের ভিডিও 15-20টা করে আছে। আর এক একটা ভিডিওতে 1 মিলিয়ন করে তো ভিউ হয়েছে, এরকম ভিডিও 100-150 আছে। তা এই রকম পরিস্থিতি যখন হয়েছে তখন আর কারো সহ্য হয়নি। মূলত তারাই এই কাজটা করেছে, যারা সহ্য করতে পারে না মানুষের উপরে ওঠা, ভালো একজন বড় হচ্ছে তাদের দেখে, তো সহ্য যারা করতে পারে না তারা এরকম কপিরাইট স্ট্রাইক মারে। এটা কোনো খারাপ বিষয় না, এটা হচ্ছে উঠার সময় পাও টেনে ধরার মতো। টেনে ধরলে আরও শক্তি বাড়ে, আরও উদ্যম বাড়ে। আসলে শক্তি দিয়েই সঞ্চয় করা শক্তি আরও বৃদ্ধি পায়, এই হলো মূল ব্যাপার। যাই হোক, তারই পরিপ্রেক্ষিতে এই পেজটার নাম কিভাবে পরিবর্তন করতে পারি এই ব্যাপারে একটু সহযোগিতা করবেন। আমি বলে দিই কী কী ওয়েতে আমি চেষ্টা করেছি। মোবাইল দিয়ে চেষ্টা করেছি, গুগল ক্রোম দিয়ে চেষ্টা করেছি, মোবাইলের অপশন দিয়ে। তারপরে আমি যখন মোবাইল দিয়ে পারিনি তখন আমি কম্পিউটার দিয়ে ট্রাই করে দেখেছি, ম্যাকবুকের গুগল ক্রোম দিয়ে, তাও হয়নি। মূলত আমি কোনো ওয়েতেই পারতেছি না। এই ব্যাপারে কারা একটু হেল্প করতে পারেন একটু কমেন্ট করে জানান যে আসলে এটা চেঞ্জ করা যায় কিভাবে। ইনবক্সে ডাকলে কোনো লাভ হবে না, কারণ আমি কারো ইনবক্সে যাই না, এবং বিশেষ করে কেউ যদি আমাকে কোনো লিঙ্ক পাঠায় সেই কোনো লিঙ্কে আমি ক্লিক করি না। সেটা যদি একটা ভিডিও হয় যে ভিডিওটা নিয়ে আমি পরবর্তীতে আপলোড করতে পারবো, সেটাও আমি কখনো দেখি না, কারণ এটা হচ্ছে আমার অভ্যাস হয়ে গিয়েছে, স্বভাবে পরিণত হয়ে গিয়েছে। কারণ ফেসবুকের লিঙ্ক দিয়েই মানুষ কিন্তু মূলত ফেসবুক অ্যাকাউন্টটা বা ফেসবুক পেজটা হ্যাক করে। এজন্য আমাকে লিঙ্ক দিয়ে কখনোই আপনি পাবেন না। মেসেঞ্জারে আপনি অনার্থক নক করেও পাবেন না, কারণ আমি এই মেসেঞ্জারেও সবার সাথে সচরাচর কথা বলি না। যতটুকু কথা বলি সব হোয়াটসঅ্যাপে, এবং হোয়াটসঅ্যাপেও যারা লিঙ্ক দেয় কখনোই সেগুলোর লিঙ্ক দেখা হয় না। এটা কেন বললাম, কারণ আমার বড়ত্ব এবং গর্ব করার জন্যে না, মূলত আপনাদের শেখানোর জন্য যে লিঙ্কে কখনো ক্লিক করবেন না, কোনো লিঙ্কে ক্লিক করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ। যদি বুঝে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।